শান্তি দিবসে আমার একমাত্র চাওয়া বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা হোক, কোনো যুদ্ধ নয়, শান্তি। এই মর্মে আমরা একত্রিত সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই।
ইচ্ছাটা কি? আমার ইচ্ছাটা হচ্ছে যে এই যে আমাদের দেশে যে অস্থিরতা চলছে এবং যে শুরু হয়েছিল বিভিন্ন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক তাজা প্রাণ, অনেক শিশু যে শহীদ হয়েছে এবং অনেক জনতা শহীদ হয়েছে, তারা যেন এইরকম আর কোনো জীবন না হারায়, আর যেন কোনো মায়ের কোল খালি না হোক। যুদ্ধ নয়, শান্তি চাই, হানাহানি নয়, শান্তি চাই।
যুদ্ধ নয়, শান্তি চাই এবং গোটা বিশ্বে শান্তির বার্তা নিয়ে আসুক এবং সেটি আমাদের রোভারদের মাধ্যমে, স্কাউটের মাধ্যমে এই শান্তি প্রতিষ্ঠিত হোক, এ প্রত্যাশা আজকের দিনে।
বিশ্ব শান্তি দিবসে আমার একটি চাওয়া যে আমরা যারা রোভার স্কাউট স্কাউট আছি, যে আমাদের যেটি বলা আছে যে প্রতিদিন একটি করে ভালো কাজ করা, এইটা যেন আমরা সবাই প্রতিদিন করি, একটি করে ভালো কাজ অন্তত করি, তাহলে সবাই মিলে দিনে একটি করে ভালো কাজ করলে বিশ্বে অবশ্যই শান্তি আসবেই।
আমরা যেহেতু অরাজনৈতিক একটা সংগঠন, আমরা চাই স্কাউটটা রাজনীতিমুক্ত একটা স্কাউট হোক। আমরা আগামী দিনগুলোতে অরাজনৈতিকমূলক যে সংগঠন এটাই বজায় থাকুক।
থেকে নিজের জায়গা থেকে নিজে সঠিক হয় এবং এমন কোনো শান্তি না চাই যে নিজের সুবিধার্থে অন্যের ক্ষতি হোক।
দেশের যে পরিস্থিতি, আমরা একটি সুন্দর, একটি সমৃদ্ধশালী এবং একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই।
আদর্শ শান্তি করে গড়ে আসুক বাংলাদেশের বুকে।
আমরা প্রতিদিন নিয়মিত একটা করে ভালো কাজ করব এবং অপরকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করব।
বিশ্ব শান্তি দিবসের শুভেচ্ছা। আমি আজকে আপনাদের এই বিশ্ব শান্তি দিবস উপলক্ষে বলতে চাই, আমরা যে যে নিজের উদ্যোগ নিয়ে অন্তত একটি করে হলেও গাছ লাগাই এবং পরিবেশকে সুন্দর ও সুশীল করে তুলি।